আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। প্রথম ভিডিওতে হচ্ছে আমি তেমন কিছু বলবো না, শুধু হচ্ছে আমার নিজের সম্পর্কে অল্প কিছু কথা বলবো। আমার নাম হচ্ছে জেরিন সুলতানা তামান্না। আমি ইকোনমিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। এখন হচ্ছে আমি ছোটোখাটো একটা অনলাইন বিজনেস করি। আমার ছোট একটা পেজ আছে, আর আমার পেজের নামটা হচ্ছে আপ বিউটি। আপনাদের যদি ভালো লাগে আমার পেজটাতে একটু ঘুরে আসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
আমার এই চ্যানেলটার নাম দিয়েছি simple lifestyle by Tanna. তান্নাটা হচ্ছে আমার মেয়ে আমাকে বলে, ও আসলে তামান্না বলতে পারে না, যার কারণে সে তান্না বলে। আর ওর মানে নাম থেকে হচ্ছে আমিও রেখেছি এটাকে তান্না, যেন ওর ছোটোবেলার স্মৃতিগুলো আমি মনে রাখতে পারি।
আমার হচ্ছে বিয়ে হয়েছে আট বছর রানিং। আট বছরের মধ্যে হচ্ছে ছয় বছর আমি আমার শ্বশুর শাশুড়ি সবার সাথেই ছিলাম। এখনও হয়তো থাকতাম, কিন্তু কোনো একটা কারণবশত হচ্ছে আমরা আলাদা হয়ে গিয়েছি। এখন দেড় বছরের মতো হচ্ছে আমি আমার নিজস্ব একটা সংসার হয়েছে। প্রথম যখন আমরা আলাদা হয়েছি তখন হচ্ছে আমাদের তেমন কিছু ছিল না। প্রথম থেকে আমরা সব কিছু আস্তে আস্তে করে শুরু করেছি। এখন মোটামুটি হচ্ছে যা যা প্রয়োজন ওই জিনিসগুলো আমাদের আছে। আপনাদের সাথে হচ্ছে আমার সুখ দুঃখ সব কিছু শেয়ার করব, সেই কারণে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা খোলা। বলতে পারেন এটা একটা শখ থেকেই খুলেছি। তো আমি আশা করি আপনারা হচ্ছে আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আর ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে আসলে সাপোর্ট ছাড়া কেউ কখনোই বড় হতে পারে না। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আর আমার এই ভিডিওটা যার যার কাছে যাবে, যে যে এটা ওয়াচ করবেন, সবাই একটা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুব বেশি ভালো লাগবে। আর আমি আরও নতুন নতুন ভিডিও করতে ইন্সপায়ার হব। আমি হচ্ছে এই চ্যানেলে আমি আমার সাংসারিক ছোটোখাটো জিনিস এগুলোই হচ্ছে আমি শেয়ার করব। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।